আসসালামু আলাইকুম রহমতুল্লাহ। সম্মানিত কোয়েল পাখি খামারি ভাই বোন, অন্যান্য দিন বড় পাখি ডেলিভারি দিই এবং নিজেই নিয়ে যাই। আজকে জিরো দিনের বাচ্চা, অর্থাৎ জিরো বাচ্চা কোয়েল পাখির। গতকালকেও একটা পাখি ডেলিভারি হয়েছে, বাড়ি থেকে নিয়ে গেছে। আর এই পাখিটা দেখছেন আমার নিজের বাইকে নিয়ে আমি নিজেই খামারে নিয়ে যাচ্ছি। অর্থাৎ এই খামারিটা একেবারে নতুন খামারি বলতে গেলে। উনি এই সম্পর্কে বাচ্চা কিভাবে তাপ করতে হবে, কোন মেডিসিন কিভাবে রাখতে হবে কিছুই বোঝে না। তো উনি পাখিগুলো আমাকে বেশ অনেক আগে থেকে অর্ডার করছিল। গত দুই তিন দিন আগে দুইবার আমার বাড়িতেও আসছে, কিভাবে পাখিটা পালন করা যায় না যায় আমার কাছ থেকে অনেক কিছু শিখে গেছে, জেনে গেছে। তারপরে বোর্ডারটা কেমন করে করতে হবে, আমার এইখানে আমি চিক গার্ড বিছাই দিয়ে কতটুকু পর্যন্ত নিচের গোড়াটা বা তুষটা বা ধানের ছিটাটা দিতে হবে, হপারটা কতদূর পর্যন্ত উঠাতে হবে, কয়টা বাল্ব লাগবে, কিভাবে রাখতে হবে, কোন কোন মেডিসিন দিতে হবে, এই বাচ্চার মেইন যে বোর্ডারের মেডিসিন এর সঙ্গে পাশাপাশি কোন মেডিসিনটা ব্যবহার করতে হবে, কোন পর্যায়ে কি করতে হবে, সমস্ত কিছু প্র্যাকটিক্যালভাবে আমি তাকে বাড়িতে দেখাই দিয়েছি, বোঝাই দিয়েছি। তারপরে উনি আমাকে বলেছে যে আপনি নিজ দায়িত্বে বাচ্চাগুলো আমার ওখানে নিয়ে গিয়ে দিলে ভালো হয়। তো যাই হোক, আমি যেহেতু নতুন খামারি, বড় যারা খামারে পাখি আমি ডেলিভারি করতে যাই, নতুন খামারি হলে বড় পাখি নিয়েও যাই, যেহেতু এটা একবার ছোট বাচ্চা আমাকে যেতে হবে। তো যাবার আগে আমি তাকে কিছুক্ষণ আগে ফোন দিয়ে বলেছি কতটুকু পর্যন্ত হপা চিকগার্ডগুলো গেড়ে কিভাবে একটা বোর্ডার সিস্টেম করতে হয়, আমি তাকে দেখাই দিয়েছি, সেগুলো করছে। এবং তাকে এখন বলে দিলাম আপনি বাল্বটা দিয়ে দেন, অর্থাৎ এই বাচ্চাটা আমি নিয়ে যাব, যাই যদি আমি বাল্বটা অন করে বাচ্চাগুলো ছেড়ে দিই তাহলে এটাতে ধকল আসবে, ধকল খাবে। যার জন্য এই বাচ্চা প্লেস করার আগে দুই তিন ঘন্টা আগে থেকে তার যে বোর্ডারটা রয়েছে এখানে বোর্ডারের ভিতরে চিকগার্ডের ভিতরে তাপটা প্রায় সাঁইত্রিশ আপ রাখতে হবে আপাতত। তো এখন আমি তাকে ফোন করে দিলাম কিছুক্ষণ আগে যে আপনি বাল্বটা জ্বালিয়ে দেন। তো তারপর আমি নিজে যাই কত পর্যন্ত তাপমাত্রা হয়েছে আমি একটা তাপ তাপ মাপার যন্ত্র নিয়ে যাব, এখানে দেখব। যদি না হয় তাপমাত্রা সাঁইত্রিশের ওপরে যদি না হয় নিচে থাকে, তাহলে বাচ্চাগুলো আমি ওখানে দেবো না। না দিয়ে আগে সাঁইত্রিশ পর্যন্ত তাপমাত্রা করে নেওয়ার পর বাচ্চাগুলো প্লেস করব আমি বর্ডারে। যেহেতু উনি নতুন খামার, এভাবে যা দেখায় দিয়ে আসবো। এবং বাচ্চাগুলো যখন স্বাভাবিক অবস্থায় আসবে, কখন পানি দিতে হবে, কতটুকু পর খাবার দিতে হবে, স্বাভাবিক হয়ে আসতে গিয়ে ওইখান থেকে আসবো। আমি এখনই রওনা দিব, এখনই আমি নিজ দায়িত্বে যাব। আর সবাইকে বলবো আসলে বাচ্চাটা ডেলিভারি দেওয়াটাই মেন জিনিস নয়। যা যে খামারি এই বাচ্চাগুলো নেবে কোনো খামার থেকে, ওনার সম্পর্কে ওই খামারকে জানতে হবে, উনি কিছু বোঝে কি জানে। যদি না জানে বোর্ডার সম্পর্কে, একজন দায়িত্বভাবে আপনাকে অবশ্যই বলে দিতে হবে যে এই বাচ্চাটা এভাবে রাখতে হবে, এতটুকু তাপ দিতে হবে, এই মেডিসিন দিতে হবে, এই পর্যায়ে এটা করতে হবে। যদি আপনার যাওয়ার সুযোগ থাকে, আশেপাশে হয়, আপনি নিজে যাই দেখাই দিয়ে আসবেন, অথবা আপনার পরিচিত কেউ যদি বুঝে জানে তাকে ওই নতুন খামারির সঙ্গে পাঠিয়ে তার খামারে বাচ্চাগুলো প্লেস করে দেখাই দিয়ে আসলে সবচেয়ে ভালো হয়। তাহলে নতুন খামারিটা ক্ষতিগ্রস্ত হবে না। উনি অত্যন্ত ইচ্ছে করছে এবং এই পাখি পালন করবেন বিধায় একটা বাচ্চা নিচ্ছে, নেওয়ার পরে যদি আসলে কোনো কিছু না জানে, হ্যাঁ যদি কোনো কিছু না জানে তাহলে এটা ক্ষতির মধ্যে পড়ে যাবে। প্রথমে তাই সে ধাক্কা খেয়ে যাবে, চপট খেয়ে যাবে। এখানে উনি অনেকটাই লসের মধ্যে পড়ে যাবে। যার জন্য যদি আপনি তার পাশে থাকেন, এই যে আমি যেভাবে নিয়ে যাচ্ছি এইভাবে যদি আপনার পাশে থাকেন, অথবা আপনি যদি নাও যান, যদি তাকে দেখায় দেন, তার সঙ্গে যোগাযোগ করে বলেন, তাহলে সে ক্ষতিও যদি হয় নতুন অবস্থায়, তারপরে অনেকটা সেফ হয়ে যাবে। যার কারণে আপনার সকল খামারিদেরকে বলবো, যারা বাচ্চা ডেলিভারি করেন, আপনাদের দায়িত্ব, মূল দায়িত্বই তাকে দেবেন। সে কিছু বোঝে কি বোঝে না এ সম্পর্কে আপনাকে জানতে হবে, না বুঝলে আপনাকে জানিয়ে দেবেন এবং সার্বিক সহযোগিতা করবেন তাকে সমস্ত কিছু দিয়ে। আসসালামু আলাইকুম রহমতুল্লাহ।